সালামু আলাইকুম বন্ধুরা, Quiz Universe চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক নিয়ে 20টি চমৎকার প্রশ্ন। তাহলে চলুন দেরি না করে শুরু করি। দাঁড়িপাল্লা কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ জামায়াত ইসলামী। আপনি কি বলতে পারেন ছাতা কোন রাজনৈতিক দলের প্রতীক? সঠিক উত্তর লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP। শাপলাকলি কোন রাজনৈতিক দলের প্রতীক, যাদের নেতৃত্বের কারণে ফ্যাসিস্ট হাসিনা পালিয়েছিল? সঠিক উত্তর জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ধানের শীষ কোন রাজনৈতিক দলের প্রতীক? আপনি কোন রাজনৈতিক দলকে সাপোর্ট করেন কমেন্ট করে জানিয়ে দিন। আপনি কি বলতে পারেন ঈগল কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে ওই দলকে সাপোর্ট করুন। সঠিক উত্তর আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি। এইবার বলুন তো রিকশা কোন রাজনৈতিক দলের প্রতীক, যারা কিনা কওমি আলেমদেরকে নেতৃত্ব দিচ্ছে? সঠিক উত্তর বাংলাদেশ খেলাফত মজলিস। দেয়ালঘড়ি কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর খেলাফত মজলিস। বলতে পারেন লাঙ্গল কোন রাজনৈতিক দলের প্রতীক?
সঠিক উত্তর জাতীয় পার্টি। এইবার বলুন তো, হাতপাখা কোন রাজনৈতিক দলের প্রতীক? হাতপাখার সমর্থকরা কমেন্ট করে আপনার পার্টিকে সাপোর্ট করুন। সঠিক উত্তর ইসলামী আন্দোলন বাংলাদেশ। আপনি কি বলতে পারেন বই কোন রাজনৈতিক দলের প্রতীক? কমেন্ট করে আপনার উত্তরটি জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। বটগাছ কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ খেলাফত আন্দোলন। ফুলকপি কোন রাজনৈতিক দলের প্রতীক? ফুলকপির সাপোর্টার থাকলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। আনারস কোন রাজনৈতিক দলের প্রতীক? কমেন্ট করে আপনার উত্তরটি জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ লেবার পার্টি। এইবার বলুন তো, গরুর গাড়ি কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। হাত কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ মুসলিম লীগ।
ট্রাক কোন রাজনৈতিক দলের প্রতীক? সঠিক উত্তর গণ অধিকার পরিষদ জিওপি। খেজুর গাছ কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর জমিয়াতে উলামায়ে ইসলাম বাংলাদেশ। আপনি কি বলতে পারেন মই কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি যদি জানা থাকে সবাইকে কমেন্ট করে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ। মাথাল কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি যদি জানা থাকে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর গণসংহতি আন্দোলন। কাঁচি কোন রাজনৈতিক দলের প্রতীক? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। সঠিক উত্তর বাংলাদেশ সমাজতান্ত্রিক দল। আপনি কতটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারছেন কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।